আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী। সঙ্গী আমরা অমর সঙ্গী। বন্ধুরা, আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়ির সামনে। এই বিয়ে বিয়ে বাড়িটাই আমাদের একটু মোটামুটি পছন্দ হলো, ভালো লাগলো, সেই জন্য বিয়ে বাড়িটায় ঢুকবো।
খুব সুন্দর।
দেখি চলুন।
ঢুকছি আমি, চলো।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এইমাত্র আপনার দাদা ভাই আর টিটু ভাই গেল বিয়ে বাড়িতে খেতে। আর বিয়ে বাড়িতে গিয়ে কি কি হয় সব কিন্তু আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন। আমাকে নিসারকে অনেকবার বলেছিল যেতে, কিন্তু নিসার্গের স্কুল আছে কালকে, তাই আজকে আমরা আর গেলাম না, নেক্সট টাইম যাব। আর বিয়ে বাড়ি গিয়ে কি কি হয়, কি কি করবে, কি কি খাবে সব কিন্তু আপনারা দেখতে পাবেন, কারণ আপনার দাদাভাই ওখানে গিয়ে ভিডিও করবে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কমেন্ট করবেন। আর যারা আমাদের নতুন দেখছেন আমাদের ভিডিওটা তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টাং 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 করে বাজিয়ে দেবেন। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আবার একটু পর ফিরে আসছি। এই যে টিটো ভাই এসেছে আবার পার্স নিতে স্যারের।
পার্স নিতে।
অফিসে যাওয়ার সময় প্রত্যেক দিন ভুল করবে পার্স নেওয়ার কথা, আর এখন এখন আমি বলে দেইনি, এখনও নিতে ভুলে গেছিলো। তারপরে এসে আবার টিটু ভাই নিয়ে গেল।
আমি আর টিটু ভাই রেডি হয়ে গেছি। মানে রেডি হয়ে গেছি বলতে একদম কেমন আমাকে কেমন সাদা সাদা ভূতের মতো দেখা যাচ্ছে যে।
না না, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, কোনো কিছু ভূতের মতো দেখা যাচ্ছে না।
হুম
আপনি একটু শেভ করলেন ওই জন্য।
হুম এই যে আমি আর রাজু ভাই রেডি হয়ে গাড়ি, আমি আর টিটু ভাই রেডি হয়ে গাড়িতে উঠে গেছে।
টিটু ভাই, হ্যাঁ
এই যে গাড়িতে বসে আছে, আমি এখন চালাবো। আর সিট বেল্টও বেঁধে নিয়েছি। আর আমরা এখন যাচ্ছি বিনা নিমন্ত্রণের সেই বিয়ে বাড়িতে।
আমরা
চলো ভাই দেখি।
একদম কি হয়, হুম, কোনো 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 চিন্তা, এক শীতেল চোরের মতো, এক শীতেল চোরের মতো দুজনে পালিয়ে যেতাম, সাথে গাড়িটাও আছে, চিন্তার কোনো ব্যাপার নেই, চম্পট সেখান থেকে।
হ্যাঁ, তোমার টুপি পরা আছে তো, গায়ে তেল মেখে নিলে সুবিধা হতো, একদম সিধেল চোরের মতন আমরা সিধেল চোরের মতন আমরা দুজনে পালিয়ে চলে আসতে পারতাম। চিন্তা হবে না, চম্পট। চলো।
সুন্দর, চলুন।
এই যে বন্ধুরা, রাতের অন্ধকারে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে।
এই একটু এই হালকা রাস্তাটা দেখা দেখতে, হ্যাঁ এই যে সোজা আমরা যাচ্ছি দিনহাটা রোড ধরে, আমি এবং স্যার আছি দুজনেই, দুই ভাই মিলে আমরা যাচ্ছি।
হুম, সো গয়া এ জাহা সো গয়া আসমা।
খুব সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর ব্রিজ।
সুন্দর ব্রিজটা দেখুন,
এই যে এই যে আপনারা দেখুন ব্রিজটা খুব সুন্দর। আমরা এই এই যে পথ চলতে গিয়ে আপনাদের দেখাচ্ছি রাতের অন্ধকারে আপনাদের কিন্তু বেশ, হ্যাঁ সারি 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 লাইট জ্বালানো এবং দুপাশ দিয়ে অনেক যানবাহন।
দুপাশ দিয়ে সুন্দর সারি সারি লাইট জ্বালানো। গম গম আওয়াজ শুনতে পাচ্ছেন তো আপনারা? গম গম আওয়াজ শুনলে শুনে দেখলাম একটা কদম গাছের তলায় ডিজে লাইট লাগানো আছে।
পাশে পাশেই
আমি আর টিটো ভাই একটু গিয়ে ডান্স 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 পাগলু ডান্স।
একটু একটু গিয়ে
কেমন লাগলো বন্ধুরা, কেমন লাগলো?
কেমন লাগলো জানাবেন। আমরা একটু ভিডিও নিচে নিলাম,
হ্যাঁ
স্বাদপূর্ণ হলো বিয়ে বাড়ি,
বন্ধুরা, আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়ির সামনে। এই বিয়ে বিয়ে বাড়িটাই আমাদের একটু মোটামুটি পছন্দ হলো, ভালো লাগলো, সেই জন্য বিয়ে বাড়িটায় ঢুকবো।
খুব সুন্দর।
দেখি চলুন।
ঢুকছি আমরা, চলো।
বন্ধু, ওই যে বন্ধুরা দূর থেকে দেখা যাচ্ছে বিয়ে বাড়িটা, আমরা এখন ঢুকবো বিয়ে বাড়িতে। খুলো তুম তো করিব সে ফির ভি জানে যা হাম ইহা। দেখি বিয়ে বাড়িটা একটু দেখাই সামনে থেকে, সামনে থেকে একটু দেখাই। এই যে বিয়ে বাড়িটা, এই যে কনে পাত্র সবাই এখানে আছে, সুন্দর এগুলো আছে। আমরা এখন যাই ভেতরে, সুন্দর লাগছে দেখতে। ও এইখানে বরেরা আছে, এখানে এসে খুব ভালো লাগছে। আর এসেই আমাদের এসিএলএম সাহেবের সাথে দেখা হয়ে গেল। অনেকক্ষণ আগে থেকে আমাদের আপ্যায়ন করছে। এদিকে গান টানও চলছে, আর অনেক ফাস্টফুডের।
আমি হাইলি প্লিজ আমার এডি সাহেব এসছে দেখে, ভাইকে নিয়ে এসছে, কিন্তু ফ্যামিলি নিয়ে আসলে আরো খুশি হতাম।
হ্যাঁ ঠিক, একদম একদম। এই যে ভাই
অ্যাপেল।
Vlog vlog
অনেক ফলোয়ার আছে।
মেনুতে আছে ভেজ পকোড়া, না ভেজ পকোড়া, একদম টাটকা জিলিপি আছে, জিলিপি এখান থেকে ভেজে দিচ্ছে, আর পকোড়াও এখানে ভাজছে, পকোড়া ভেজে এইখান থেকে রেখে দিচ্ছে।
পকোড়া ওখান থেকে নিয়ে আয় ভাই, গরম ওদিকে ভাবছে মনে হয়।
আর টিটো ভাই লেগে পড়েছে জিলিপি।
এই যে এখান থেকে জিলেবি।
কফি জিলাপি খাও।
আর টিটো ভাইয়ের হাতে দুটো কফি, টিটো ভাইয়ের হাতে দুটো কফি, দুটো কফি খাবে।
দুটো কফি, দুটো কফি।
ভাই তোমার নাম কি?
পাবেন মালাকার।
ও মালাকার বাড়ির বিয়ে, দাদার বিয়ে চলছে। এই ছোট ভাই, thank you ভাই আমাদের এত আপ্যায়ন করে খাওয়ানোর জন্য। এই যে ভাই পকোড়া, ভাই পকোড়া দিও তো দুটো। এই যে পকোড়া পেয়ে গেছি। সাহেব একটা নেন পকোড়া।
আরে আপনি, হ্যাঁ হ্যাঁ thank you সাহেব।
হ্যাঁ
বৌদি আনলো না, এটার পানিশমেন্ট হবে পরে। বৌদি আসেনি।
বাহ, আস্তে আস্তে ঘুরিয়ে দেখাবো সব। এইবার একটা ফুচকা টেস্ট করার পালা।
হ্যাঁ ফোন করতেছি।
দেখি একটা ফুচকা টেস্ট করে দেখবো।
হ্যালো
একটা দিয়েন, বিখ্যাত ফুচকা।
স্যার এখন ফুচকা খাচ্ছেন, নিশিগঞ্জের বিখ্যাত ফুচকা। একদম কিরম স্যার? খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ একদম একদম, আপনি খান না, আপনি খান, আপনি খান, খুব সুন্দর। আর এইদিকে আপনারা দেখুন সমস্ত লোকজন বিয়ে বাড়িতে এসছেন।
ভালো ভালো, জল বেশি করে।
স্যার আরেকটি ফুচকা মুখে পুরে দিয়েছেন অলরেডি।
ভালো। এইবার আমাদের এসিলেম সাহেব আমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছে।
এটা হচ্ছে মারোয়াড়িদের, মানে যারা নন নন বেঙ্গলের বেনিং ম্যাক্সিমাম ভেজ খায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কি কোনো কিছু আছে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানেও ওই গোডাউনের বলে ভেজ, অনেকে ওই মারোয়াড়িরা এসেছিল শিলিগুড়ি থেকে, ভেজ সেকশনটা আলাদা করা হয়েছে, ওরা যাতে ছোঁয়া একদম ছোঁয়াটা নিয়ে আলাদা।
ও সেকশন আছে কিছু? ও ভেজ সেকশন, মানে ছোঁয়া আলাদা, পুরো রান্নাও আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো রান্নাটা ওদের আলাদা করা হয়েছে, পুরোটাই ভেজ সেকশন করা আছে।
বাহ, এইখানে ভেজ সেকশন, এখানে পুরোই ভেজ।
এই মারোয়াড়ি যারা এসছে
আর সামনে থেকে বিয়ে বাড়িটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে এদের বিবাহ। যে এখানে গান বাজনা হচ্ছে। আর এইখানে একটা, এটা কি সেকশন? ও এইটা আপ্যায়ন ক্যাটারাররা ব্যবস্থা করেছে এখানে, আপ্যায়ন caterer।
সেকশনেই খাওয়ার ব্যবস্থা two fifty six one twenty eight করে এক এক সেকশনে করা হয়েছে, দুটো সেকশনে
বাবা, টু ফিফটি সিক্স করে, ওয়ান টোয়েন্টি এইট করে। ওইদিকেও সেকশন আছে, অনেক বড় খাবার জায়গা। ওই দিকটা একবার দেখিয়ে দিই, সুন্দর হয়েছে সাজানো।
হাত ধোয়ার জায়গাটা
ও এদিকে হাত ধোয়ার জন্য আলাদা করে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এদিকে মাছ ভাজা, স্যালাড সব এদিকে আছে, এখনো চলছে মাছ ভাজা, মাছ রান্না সব চলছে, মাংস হচ্ছে এখনো। ঘুরে দেখালো আমাদের এস এল এম সাহেব, খুব ভালো লাগলো, thank you.
এডি সাহেব এসছে, আমি খুব খুশি।
কি বলেন?
আপনি এসছেন, এটা আমার সৌভাগ্য।
না না না,
খুশি হয়েছি, বৌদি আসলে আরো খুশি হতাম। ছেলেকে একটু মিস করলাম আপনার।
হ্যাঁ এই যে আমি আর টিটো ভাই বসে পড়েছি, আমাদের এসিলেম সাহেব এদিকে আছে, এদিকে অনেকেই বসে পড়েছে, ফাঁকা ছিল, আমাদের ডেকে নিয়ে আসলো, বললো কন্যাযাত্রী চলে এসেছে তো। বসে গেছি খেতে, অনেক লোক ভর্তি হয়ে গেছে প্রায়, সব এখনো ভরেনি। টিটু ভাই এখানে বসে আছে। ভাত, ঘি, মাছ ভাজা, আমাদের কাঁঠাল চিংড়ি, মাছ ভাজা, বেগুনি, ডাল, অনেক কিছু হয়ে গেছে।
না আমাকে না, আমাকে না, আমাকে না দাদা,
লোক জোর করে দিয়ে যাচ্ছে, এসে এতখানি কাঁঠাল দিয়ে দিল।
খান না, আরে খান না,
খুব ভালো হয়েছে, দারুণ,
ভালো,
ফ্যান্টাস্টিক।
খুব ভালো।
চলে এসেছে
বাবদা
মটনও চলে এসেছে। চাটনিটা ভালো খাই, আর একটু চাটনি দিয়েন।
প্লেটটা চেঞ্জ করে দিতাম।
না না না, এই যে এই ভাই আমাদের খাইয়ে যাচ্ছে তখন থেকে, খুব আদর করে খাইয়ে যাচ্ছে।
দাদা ভাই দারুণ আদর করে খাওয়াচ্ছে, একদম দারুণ।
হ্যাঁ, খুব, আর দাদা ভাই খুব আদর করে খাওয়াচ্ছে। এই যে আমরা খাচ্ছিলাম, আর এই যে আমাদের বোনরা আমাদের দেখে চিনতে পেরেছে, এসেছে, কথা বললো, খুব ভালো লাগলো। কি নাম?
অঙ্কিতা, সাগরিকা।
বাহ, অনেক অনেক ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়ে।
হ্যাঁ, আমাদেরও ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে।
টিটো ভাইকে চেনো? ও ঠিক আছে, জিও আমাদের বাড়ি সবাই।
হ্যাঁ।
এই যে আমরা সবাই আবার চলে এসেছি। ট্রফি কাটছে না, ডান্স হচ্ছে। Done Vlog vlog done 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 done. সেই গান, সেই গানই হচ্ছে। এই যে ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাইয়ের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আর আমাদের খুব খাইয়েছে, খুব পেট ভরে খাইয়েছে, এত খাইয়েছে এত খাইয়েছে উঠতে পারছি না, মানে এখন যাওয়াই কষ্ট হয়ে যাবে বাড়িতে, সেটা মনে হচ্ছে। Thank you ভাই, thank you মেরে ভাই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী।
সঙ্গী, আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়েরই সব কবিতা ঝরে পড়ে ছন্দে তারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। Thank you, thank you, thank you S L M সাহেবকে, আর thank you সবাইকে। খুব ভালো লাগলো আজকে এই বিয়ে বাড়ির অনুষ্ঠানে এসে। অনেক অনেক ধন্যবাদ আমাদের এস এল এম সাহেবকে।
वो नहीं, मैं हूं नहीं, दुश्मन का दुश्मन हूँ वो।
নবদম্পতি।
अरे दीवानो मुझे पहचानो, जरा पहचानो, मैं हूँ डॉन। चेहरे पे चेहरा है, पर्दे पे पर्दा है, दुनिया में समझा है कौन।
हर दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन। খুব মজা হলো বন্ধুরা, এত মজা হবে ভাবতে পারিনি। আজকের বিয়ে বাড়িটা একটা স্পেশাল ইয়াদগার রহ জায়েগা। গুড নাইট বন্ধুরা।